তুমি হয়তো মনে করো আমি তোমার অপেক্ষায় থাকি না, একটু করে কথা বললেই সব শেষ। কিন্তু আমার মোবাইলের সব থেকে বড় ফেভারিট নোটিফিকেশন হচ্ছে তোমার একটা message.
Hello hello, mic check 1 4 3 1 4 3। क्या मेरी आवाज़ तुम्हारी दिल तक पहुंच रही है?
আমি যাকে ভালোবাসি তার হাসিটাও আমার, তার কান্নাটাও আমার, তার সুখ দুঃখ যা আছে সবকিছুই আমার।
যদি সত্যিই খুশি থাকতে চাও তাহলে একজনের হয়ে থাকো, সময় যেমনই হোক না কেন। ভালোবাসা কখনো কমতে দিও না, কারণ এই দুনিয়ায় মন থেকে চাওয়ার মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু মন নিয়ে খেলার মানুষের অভাব হবে না। তাই যদি কখনো সত্যিকারের মানুষ পেয়ে থাকো তাহলে কখনো তাকে হারাতে দিও না।
সে আমাকে ভালোবাসে, আবার কথা না বলেও থাকতে পারে। কি অদ্ভুত তার ভালোবাসা।
বেহায়ার মতো বারবার মেসেজ দেই তো, তাই কোনো গুরুত্ব দাও না। ভালোবাসছি দেখে অবহেলা করতেছ, এগুলা কিন্তু ঠিক না।
হাত ধরলে শক্ত করে ধরিও, রাস্তা তো পার সবাই করে দিতে পারে, তুমি না হয় জীবনটাই পার করে দিও।
জীবনে মানুষের প্রয়োজন আছে, তবে কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে একাকিত্ব সুন্দর।
তুমি মানুষটা একান্তই আমার, আমার হয়ে থাইকো আর শুধু আমারই ভালোবাসো, ঠিক আছে?
La vida es un carrusel, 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 carrusel. La vida es un carrusel.
Cigarette খাওয়া সবারই স্বভাব, আর যে খায় না সে হলো আমার মতো নবাব। ধন্যবাদ।
আইডিতে ঘোরাঘুরি না করে ইনবক্সে আসেন, কথা বলি। মন দিলে দেবেন, না দিলে বিকাশ নাম্বার দিয়ে দেবো, 500 টাকাই পাঠাই দিয়ে।
কি হয়েছে ভাই তোমার?
টাকা দিয়ে গেছে গা।
কেডা?
একটা মাইয়া।
কতদিন রিলেশন করছিল?
5 দিন।
খালি 5 দিনই হয়ে গেছে।
ওর বিয়া।
কবে?
কালকে।
কালকে বিয়া? তোমার কথা না, আমার কথা।
তোমারে অন্ধের মতো বিশ্বাস করি, আবার ভাইবো না আমি অন্ধ। একমাত্র তোমার জন্য খোলা রাখছি আমার মনের দরজা, বাকি সবার জন্য কিন্তু বন্ধ।
জীবন খুব অদ্ভুত, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকতে সবাই কাঁদায়। সত্যিই খুব অদ্ভুত।
ক্ষমতার সৌন্দর্যের অহংকার না করে মন সুন্দর করো, কারণ ক্ষমতার রূপ একদিন ফুরিয়ে যাবে, তবে সুন্দর মন মানুষের তাকে মানুষ আজীবন মনে রাখবে।
तूने बात खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना। तूने बात खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे।
Al oído gimiéndome. Y yo la sigo enamorando, regalando, estoy comprando lo que usted, mamita, quiere. Ahora nos estamos alejando, no te estoy viendo, no estoy volando. Estás sola, tú prefieres. Ven y dame un chance pa' guayarte.
দেখো, তুমি মানো আর না মানো, সুন্দর কিন্তু তোমার থেকে আমি বেশি।